নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে। তো শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে যে আপডেটগুলো উঠে আসে সেগুলোই এখন আমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথম যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে সাবিলা নূর এই ছবিতে লিড হিরোইন হিসেবে থাকতে চলেছে শাকিব খানের পাশে, এটা কিন্তু একটা আপডেট উঠে আসছে। দ্বিতীয় যে আপডেটটা আছে সেটা হচ্ছে জয়া হাসান। জয়া হাসানকে এখানে কিন্তু ছবিতে একটা সাংবাদিকের ক্যারেক্টার দেওয়া হবে, এরকম কিন্তু বিভিন্ন জায়গা থেকে ইনসাইডার রিপোর্ট কিন্তু উঠে আসছে যে এই জয়া হাসান নাকি তান্ডব সিনেমাতে সাংবাদিকের ক্যারেক্টার প্লে করতে চলেছে। এরপর যে আপডেটটা পাচ্ছি সেটা হচ্ছে দুটো আপডেট, কিন্তু দুটো আপডেটের মধ্যে সত্যতা কতটুকু রয়েছে সেটা আমি জানি না। প্রথম যে আপডেটটা বলবো সেটা হচ্ছে শরিফুল রাজকে নিয়ে। তো শরিফুল রাজ, তাকে যদি আপনারা না চেনেন অবশ্যই তার লাস্ট ছবি মাটির দেয়ালের দেশ বলে একটা সিনেমা বেরিয়েছিল, বা ধরুন তার পোড়ামন, এই ধরনের সিনেমাগুলো আপনি দেখতেন। শরিফুল রাজ খুবই ভালো একজন অভিনেতা, তো তিনি কিন্তু নাকি তান্ডব সিনেমায় থাকতে চলেছেন, এরকম কিন্তু একটা কানাঘুষো আপডেট আসছে এবং জানা যাচ্ছে যে তাকে নাকি 40 সেকেন্ডের একটা ক্যামিও রোল কিন্তু দেওয়া হবে। এবার দেখুন, আমরা সবাই জানি যে তান্ডব সিনেমার সঙ্গে ক্ল্যাশ করতে চলেছে শরিফুল রাজেরই একটা সিনেমা যেটার নাম হচ্ছে ইনসাফ। ইনসাফ বলে একটা সিনেমা আসতে চলেছে, যে ছবিটা কিন্তু মোটামুটি তাণ্ডবের সাথে ক্ল্যাশের কাছাকাছি যেতে চলেছে, এরকম একটা মোটামুটি আপডেট আসছে। এবার যদি তাণ্ডব সিনেমাতে দুজনাকেই একসঙ্গে দেখা যায়, শরিফুল রাজ যদি 40 সেকেন্ডের ক্যামিওটা করে এবং সেখানে শাকিব খান, তো ভাই কি হবে বুঝতে পারছেন? মানে আমাদের এখানে কিছু হবে না, বাট বাংলাদেশে যে বক্স অফিসে একটা ঝড় উঠবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবার এটা কিন্তু পুরোপুরি যেটা থেকে অথেন্টিক আপডেটও হতে পারে এটা, কারণ এটা বিভিন্ন ইনসাইডার মানে যেগুলো ধরো একদম অথেন্টিক আপডেট দেয় সেই সমস্ত জায়গা থেকেও কিন্তু এরকম আপডেট করা হচ্ছে যে নাকি শরিফুল রাজকে 40 সেকেন্ডের জন্য একটা ক্যামিও চরিত্র দেওয়া হয়েছে। এবং তার আগে, এবং আমি এর আগে একটা ভিডিওতে বলেও ছিলাম যে জিৎ এবং শাকিব খানকে নাকি তাণ্ডব সিনেমাতে একসঙ্গে দেখা যেতে পারে, এরকমও কিন্তু আপডেট উঠে আসছে, কানাঘুষো থেকে এরকমও কিন্তু আপডেট আসছে। তো এই আপডেটগুলো ছিল। দেখুন এবার জিৎ যদি শাকিব খান এবং জিৎ যদি এক ছবিতে থাকে, সেই ছবি শুধু এপার বাংলা নয়, এপার বাংলা এবং ওপার বাংলা দুটো জায়গাতেই যে বাওয়াল লাগাতে চলেছে এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। তো দেখুন, এর মধ্যে কোন আপডেটটা সঠিক হবে কোনটা সঠিক হবে না সেটা বলা মুশকিল। প্রথম যে দুটো আপডেট দিচ্ছি সেটা মনে হয় 90% কনফার্ম যে এগুলোই হতে চলেছে, এবং মাঝে যে শরিফুল রাজের আপডেটটা দিলাম সেটা আমার মনে হয় 60 থেকে 70% সত্যি হওয়ার চান্স রয়েছে। তবে জিৎ এবং শাকিব খান দুজন একসাথে আসবে কি না সেটা এখনও 50-50 চান্স রয়েছে। এখনও কিন্তু সেইভাবে আপডেট নেই, কোনো ভেরিফাই সোর্স থেকেও তো বিশাল বড় বড় আপডেট কিন্তু এটা থেকে সম্বন্ধে আসছে না। তো মোটামুটি যেটুকু আপডেট পেয়েছি সেটা মনে হলো, সেটা আপনাদের বললাম। তবে অনেক জায়গায় দেখলাম এই বিষয়টা নিয়ে লেখালেখিও চলছে, আলোচনাও চলছে, তো সেটা আপনাদেরকে জানালাম। তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।